যে চেয়ারে বসে আমাকে নির্যাতনের জন্য কারেন্টে শক দেওয়ার জন্য পায়ে হাঁটুতে মারার জন্য যখন আমাকে প্রস্তুতি যারা বসে তারা মন্ত্রী হয় আপনাদেরকে নির্যাতন করা হচ্ছে আবার আপনারা যখন ক্ষমতায় যাবেন আপনাদের নির্দেশে ওদেরকে ধরে নিয়ে এসে আমরা আবার পিটাবো চোখ আমাকে দুটা প্রপোজাল দিল বললো যে এখন যদি আপনাকে আমরা শুট করি তাহলে এটার নাম হবে বন্দুকযুদ্ধ আর যদি আপনাকে সাত থেকে ফেলে দিই তাহলে হবে আপনি পালাতে গিয়ে মারা গেছেন আপনার কথা শিবির সালয় আপনার কথা জামাত আমি বহুদিন ধরে খুঁজতেছি আপনার নামে বিশ লাখ টাকার আমার তখন ডিক্লারেশন আছে আমি ছাত্র শিবিরের সাবেক কেন্দ্রীয় সভাপতি সবেকুল ইসলাম মাসুদ সহ শীর্ষ সন্ত্রাসীদের করা হয় হেডলাইন টিভিতে আমি গিয়ে দেখতেছি অফিস রোডের ডিপিএসপি হিসেবে তাদের ঘোষণা ছিল যে এখানে শুধুমাত্র আজরাইলের কার্যক্রমটাই আমরা নিয়ন্ত্রণ করতে পারি না আর বাকি সব আমরা নিয়ন্ত্রণ করি এই সেই ভাই শফিকুর রহমান ভাই যিনি ছাত্র শিবিরের সভাপতি ছিলেন কিন্তু তার সঙ্গে যে নির্যাতন করা হয়েছে এটা শোনার পর আপনি নিজে কেঁদে দিতে বাধ্য হবেন আপনাদের চোখের পানি চলে আসবে এই ভিডিওটি দেখার মানুষ কেঁদেছিলেন কি এমন ছিল এই ঘটনাটা রকম করে কেঁদে উঠলেন সবাই জীবন এই ভিডিওটি কোটি কোটি মানুষ দেখেছে তাই আপনাদের জন্য আমি হাজির হলাম তাই না টেনে সম্পূর্ণ ভিডিওটি শুনে এবং তার কথাগুলো শুনুন নিজেও কাঁদতে বাধ্য হবেন চলুন ভিডিওটি দেখা যায় যে এখানে শুধুমাত্র আজরাইলের কার্যক্রমটাই আমরা নিয়ন্ত্রণ করতে পারি না আর বাকি সব আমরা নিয়ন্ত্রণ আমাকে প্রথম দুই হাজার তেরো সালের নয় আগস্ট আমাকে প্রথম এই সরকার অর্থাৎ আওয়ামী সরকার প্রথম আমাকে গ্রেপ্তার করে মোহাম্মদপুর থেকে দেখেন আমি ঈদের কয়েকদিন পরে আমাদের প্রীতি সমাবেশ ছিল সাবেক ছাত্র যারা আমাদের ছাত্র শেষ করে তাদের আমি বোধহয় তিরিশ পঁয়ত্রিশ জন ভাইকে নিয়ে মোহাম্মদপুরে একটা জায়গায় একটা অফিসে আমরা বসছি পুলিশ তথ্য পেয়েছে তখন বিপ্লব কুমার ওখানে ডিসি তো হ্যাঁ বলো তো বিপ্লব কুমার প্রথম আমাকে তো আমাকে গ্রেপ্তার করে ওখান থেকে নিয়ে যায় আমি বক্তৃতা করতেছি দেখেন তাদের কত মিথ্যাচার ছিল আমি এরকম বক্তৃতা করতেছি বসেই আমার সামনে তখন তিরিশ পঁয়ত্রিশ জন ভাই বক্তৃতা করতে করতে দেখি আমি দেখতেছি যে অকি টকি আছে এবং পিস্তল তার কাছে আছে আমি দেখেই বুঝতে পারছি যে এরা ঢুকে গেছে আমাদের ইনফরমার যারা ছিল তারা এটা বুঝতে পারেনি মজার ব্যাপার হচ্ছে যে দায়িত্ব ছিল মানে আমাদের তথ্য বিভাগের যে দায়িত্ব ছিল সে আল্লাহর পর ভরসা করেছে আর তারপরে আমার সাথে অ্যারেস্ট হয়েছে তো তাই আমি বললাম যে ভাই আপনার তো তথ্য বিভাগের দায়িত্ব ছিল আপনি কি খেয়াল করতে পারেন নাই তো আমি ওই বিপদের মধ্যে হেসে দিয়েছি বললো যে মাসুদ ভাই আপনার বক্তৃতা যখন শুরু হয়েছে আমি আসলে এগুলো সব ভুলে গেছি আমি আমার দায়িত্ব রেখে আমি বক্তৃতা শোনার জন্য বসে গেছি আমার ভুল হয়ে গেছে আপনি আমাকে ভাগ করে দিন ওই পুলিশ যে অ্যারেস্ট করতে গেছে যারা দেখেছে আমার বক্তৃতা চলতেছে তার মনে করছে এত লোক এখানে সেটা বুঝতে পারেনি এরা ওই যে ফাঁকে ফাঁকে গাড়ি ডেকে ফেলছে প্রথমে গাড়ি একটা আসছিল পরে নিয়ে সিনেমে দেখলাম তো প্রায় দশ বারোটা গাড়ি চলে আসছে গাড়িটা কার কাজ করছে তা আমি যখন দেখে ফেলছি আমি ভাই বললাম যে আপনারা ভয় পাবেন না আমাদের হয়তো অ্যারেস্ট করার জন্য প্রশাসনের লোকরা আসছে আপনারা স্বাভাবিক থাকেন এটা বলার পরে ওই যে প্রশাসনের যে সে বলেছে মাসুদ আপনি বক্তৃতা বন্ধ করেন না হ্যাঁ ওই আপনি বক্তৃতা বন্ধ না আপনি বক্তৃতা চালান আপনি এই বক্তৃতা থামায়েন না কারণ ধরনের লোকেরা লড়াচড়া করবে আমাদের অসুবিধা হয় আর আপনার বক্তৃতা আমরা শুনতেছি ভালো লাগতেছে এবং আমরা এই অকেট টকি দিয়ে আমাদের হেডকোয়ার্টারে আমরা আপনার বক্তৃতা শোনাচ্ছি যে আপনি কি বক্তৃতা করতেছেন তা আমি বললাম যে ভাই আপনারা প্রশাসনের লোক চলে আসছেন আর্মস দেখাচ্ছেন ওয়াকি টকিতে শব্দ শোনা যাচ্ছে এই সময় কি আর কেউ আমার এই বক্তৃতা শুনবে বরং আপনারা যে কাজে আসছেন চলেন আমি বলে আমি উঠে হাঁটা শুরু করছি আমি জানি যে এখান থেকে তো তারা কোনো কনসিডার করবে না চলে তো আমি জুতা পড়তে গেলাম বলো যে জুতা লাগবে না আর দেখেন প্রথম ভাষাটা কি ছিল আর এখন কি বলছে জুতা লাগবে না আমি জুতা নেবো না বলছে যে না জুতা লাগবে না লাইভই থাকবে কিনা আপনি জুতা দিয়ে কি হ্যাঁ ওয়ে কেবে জুতা লাগবে না চলে তো জুতো ছাড়াই আমরা যে কজন ছিলাম আমাদেরকে উঠিয়ে নিয়ে গেল নিয়ে গিয়ে তো দেখি যে মানে আমরা যাওয়ার আগে মিডিয়া হাজির হয়ে গেছে সব মানে ওই ফাঁকে সব কাজ কমপ্লিট করছে মিডিয়া হাজির আমি তখন মানে আমি তখন ছাত্র শিবিরের আমাদের পল্টন থানায় আজ কাজ করি মহানগরী প্রচার বিভাগে সময় এই কোনো পরিচয় নেই পরিচয় কি ইসলামী ছাত্র শিবিরের সাবেক কেন্দ্রীয় সভাপতি শহীদুল ইসলাম মাসুদ সহ শীর্ষ সন্ত্রাসীদের গ্রেপ্তার করা হয়েছে হেডলাইন টিভিতে আমি গিয়ে দেখতেছি অফিসে আমি দেখে আমি বললাম যে এটা কি আপনারা করতেছেন বলে যে এটা প্রশাসনের নির্দেশনা আমাদেরকে স্ক্রল দিতে বলা হয়েছে ঠিক আছে দেন ডিসি বিপ্লব আমাকে ডাকলো এরকম টেবিলে বসে আমাকে বললো যে আপনার সাহস কত বড় কেন আমার সাহসে কি হলো যে আপনি ধানমন্ডি মোহাম্মদপুর এলাকায় ঢুকছেন আপনার কি এটা জানা নাই যে এখানে একটা পিপটা ঢুকতে এবং বাইরে হতে আমার অনুমতি লাগে বাংলাদেশে কোনো বিচ্ছিন্ন দ্বীপ নাকি এত কথা বললেন না টের পাবেন সেটা তো ভিন্ন জিনিস আপনাকে গ্রেপ্তার করেছেন আমাকে আইনের হাতে তুলে দেবেন আইন ব্যবস্থা নেবেন যদি আমরা থাকে এরপর কম্পিউটার ওপেন করলো কম্পিউটার ওপেন করে আমার সব মিছিল দেখাইতেছে যে এটা আপনি না এটা আপনি না এটা আপনি না আমি ভাই সবই তো আমি ঠিকই আছে মিছিল কি অন্যায় সমাবেশ কি নিষিদ্ধ করা হয়েছে এই কারণে কি আমাকে গ্রেপ্তার করা হবে আর এই মিছিল মিটিং দেখায় আপনি আমাকে কি বুঝাইতে চান বলছেন যেটা বুঝাইতে চাই সেটা হলো যে এই পুরো রাষ্ট্রকে অস্থিতিশীল করার জন্য নেপথ্যে মূল হলেন আপনি আমি বললাম আমি তো শিবির সারছি এখন থেকে সাত বছর আগে দু সাত সালে আমি ইসলামী ছাত্র শিবিরের

এবং এটা আওয়ামী লীগ বহুদিন মানে বিভিন্ন জায়গায় এটা দেখাত দেখাতো আমাকে নাম দিয়েছিল নিজামি মুজাহিদের সেনাপতি এই পরিমাণ বা তার ছোট একটা লাঠি নিয়ে আমি তখন অথচ তারা মানে স্ট্যান্ড ব্যবহার করেছে একে ফোর্টি সেভেন ব্যবহার করেছে চাইনিজ পিস্তল ব্যবহার করেছে বিপরীত পক্ষে যারা ছিল চোদ্দ দলের আওয়ামী লীগের শেখ হাসিনার তৎকালীন নির্দেশে যে লোগি বইটা মূলত লগি বইটা শোপিস আসলে তো নিয়ে আসছিল একদম সব আগ্নেয়স্ত্রগুলো তো তখন থেকে তারা আমাকে টার্গেট করেছে ওই সময়ে তারা আমাদের এই অফিসে আগুন ধরাতে চেয়েছে এই মহানগর অফিস এখান থেকেই আমাদের প্রোগ্রাম উত্তর গেটে ছিল অফিসে আগুন ধরাতে চেয়েছিল ওই প্রোগ্রামটা আমাদের ব্যর্থ করতে চেয়েছিল এবং আমাদের তারা মূলত একটা ভয় তৈরি করতে চেয়েছিল সেদিন তারা ব্যর্থ হয়েছে সকাল সাতটা থেকে সন্ধ্যা সাতটা পর্যন্ত বারো ঘন্টা আমরা লড়াই করেছি শেষ পর্যন্ত তৎকালীন বিডিআর এবং পুলিশ সহ এসে আমাদেরকে একটা আন্ডারস্ট্যান্ডিং করাই আমি বললাম যে একটা লোক তাদের ওখানে থাকা অবস্থা আমরা এখান থেকে যাব না আমাকে অনেক রিকোয়েস্ট করলো আমি বললাম ভাই দেখেন সকাল থেকে আমরা একসাথে আছি আপনারা প্রশাসনের লোক আছেন আমরা আপনাদের কিন্তু কোনো ক্ষতি করি নাই সুতরাং আপনারা তাদেরকে সরাইতে হবে আগে তারপর আবার ওদের সাথে গিয়ে কথা বললো ওরা গেল তারপরে আমরা আমাদের ভাইদের নিয়ে আমি তখন শিবিরের কেন্দ্রীয় সভাপতি দায়িত্ব পালন করি এই পাশেই আমাদের শিবির অফিস আমি ওখানে আসলাম প্রথম রাতে দেখেন গ্রেপ্তার করে আমাকে রাত তিনটার সময় এই তো ডিবি ডিসি বিপ্লব কুমার যে বুঝতে পারবেন আপনি তো আমি তখনই বুঝছি যে আমাকে তারা স্বাভাবিক রাখবেন রাত তিনটার সময় আমাকে মাইক্রোতে করে ডিবির কয়েকজন সদস্য সহ আমাকে বললো যে আপনার বাসায় যেতে হবে তা আমি বাসায় যাচ্ছিলাম না যে আমার ওয়াইফ তখন সাত আট মাসের প্রেগনেন্ট আমার মা বিরা আমার বাবা বিরদা দুজনেই বাসায় একটা বাচ্চা তখন আমার আছে আমি খুব শক্ত থাকার চেষ্টা করলাম তো যারা যত কিছুই করুক আমি কোনোভাবেই আমার বাসায় আমি নিয়ে যাবো না তাদেরকে আমি যত শক্ত থাকি তারা তত আমাকে নির্যাতন করে এক পর্যায়ে তারা আমাকে একটা বিল্ডিংয়ে নিয়ে গেলো আমি বললাম যে ওখানে চলুন ওখানে তাদের পাইতে পারি তা আমি জানি যে এখানে তাদের থাকার কথা না আমি তারপর বললাম যে চলে নিয়ে দেখি আমি যাওয়ার পরে যখন পাওয়া গেল না কাউকে তখন তারা আমার উপরে আরও ক্ষুব্ধ হয়ে গেল আমাকে নিয়ে ওই বিল্ডিংয়ে মালিক কিনে আসলো মালিক কিনে এসে সাদের দরজা খুললো সাদের ইয়া খুলে গেট খুলে আমাকে সাদে উঠানো সব থেকে আমাকে আলাদা করে ফেললো তিনজন ডিভির সদস্য আমাকে নিয়ে পিছনে আগে হ্যান্ডকাপ ছিল সামনে এবার পিছনে হ্যান্ডকাপ আছে চোখ বেঁধে দিল চোখ বেঁধে আমাকে দুটা প্রোপোজাল দিল বলল যে এখন যদি আপনাকে আমরা শ্যুট করি তাহলে এটার নাম হবে বন্দুকযুদ্ধ আর যদি আপনাকে সাত থেকে ফেলে দিই তাহলে হবে আপনি পালাতে গিয়ে ঝাঁপ দিয়ে মারা গেছে আপনি দুইটার মধ্যে কোনটা আপনার কাছে পছন্দ হয় আপনি বলেন যে মানে স্বাভাবিক মানুষের আমি মানে আমাকে অ্যারেস্ট করেছেন আপনি আইনের কাছে নেবেন থানায় নেবেন মামলা দিবেন জেলখানায় পাঠাবেন রিমান্ড হবে রিমান্ড হবে আপনি আগেই আমাকে মেরে ফেলা ডিসিশন দিচ্ছেন কি করে এটা একদম প্রথম যেদিন গ্রেপ্তার করলো নয় আগস্ট সেই রাতে আমাকে তিনটার সময় ওই বিল্ডিং সাদে উঠিয়ে তাদের প্রস্তাব হলো যে আপনি যদি এখন লাভ দিয়ে পড়েন তাহলে হবে আপনি পালাতে গিয়ে মারা গেছেন আর যদি এখন শ্যুট করি তাহলে আপনাকে আমরা মানে কি বলে যে যুদ্ধ আমরা এটাকে দুটার কোনটা আপনি করবেন আমি বললাম বলে যে দেখেন আপনারা যে দুটা পথ আমাকে বলছেন এই দুটা পথে রেজাল্ট একই সুতরাং সিদ্ধান্ত আপনারা নেন এটা তো ভিন্ন না পথ দুটা রেজাল্ট একই বলে যে আচ্ছা বলছি খুব শক্ত মানুষ বললাম দেখেন আমার পরিস্থিতি আর আপনিও এটা না বোঝার কোনো কথা না তো বলে ওখান থেকে বললো কাজ হবে না এর দিয়ে অনেক কাজ করাইতে হবে আমাকে নিয়ে চলে আসলো নিয়ে আমাকে ডিবিতে রাখলো ডিবিতে নিয়েই আমাকে আলাদা করে ফেললো তো আলাদা ওই ভাইয়েরা আমার সাথে যারা ছিল তারা খুব কান্নাকাটি করতেছে মানে অ্যারেস্টের পর থেকেই ওই ভাইয়েরা কেউ তাদের নিয়ে ভাবে না প্রত্যেকের বক্তব্য হলে যে মাসু আপনি অ্যারেস্ট হলেন কেন আমি বললাম অ্যারেস্ট তো আমিও হই নাই আপনাদের জন্য আর আপনারাও আমার জন্য হন নাই আল্লাহ তাহলে আমাদের যেভাবে আহ নসিবে রেখেছেন ওটা হয়েছে তো ওই দিন রাতটাই আমার জন্য মানে একটা বড় দুর্যোগে রাত গিয়েছে রাতে নেওয়ার পর থেকেই তারা আমাকে অব্যাহত অত্যাচার করতে থাকলো মানসিক শারীরিক ঘুমাতে দিল না পাঁচ মিনিট পর পর একজন যায় গিয়ে জিজ্ঞেস করে আমরা বাপের নাম কি গ্রামের বাড়ি কোথায় তা আমি বললাম ভাই এটা তো লেখা আছে আপনাদের ঘরে একজন এসে বোধহয় কোন কোনোভাবে আমাকে মানে ভালো জানে বা বুঝতে পারে মাসুদ ভাই এটা আমাদের টর্চারের একটা স্টাইল এটা আমাদের ডিউটি দেওয়া আছে আপনাকে দশ মিনিট পর পর এসে আপনাকে আমরা জিজ্ঞেস করবো একই কথা আপনি বললেন একটু কথা বলছে আপনাকে আমরা ঘুমাবো না আপনি ঘুমাবেন আপনাকে ঘুমানোর জন্য নিয়ে চাই এখানে আপনি যদি ঘুমাইতে না পারেন এবং আপনি এরকম টানা একদিন দুই দিন তিন দিন যখন ঘুমাবেন না তখন আপনাকে যা জিজ্ঞেস করবো আপনি সেটাই বলবেন আমি বললাম ভাই ওটা আমি এখনো বলবো বলছেন আপনাকে ভারসাম্যহীন করা পর্যন্ত এটা আপনার প্রতি চলমান থাকবে মানে আমাকে পাগল বানানোটা তাদের টার্গেট যে আমাকে ঘুমাতে দেবে না আমাকে খাইতে দেবে না আমাকে ওয়াশরুমে ওয়াশরুমে যেতে দেওয়ার জন্য ওখানে এক ঘন্টা সিরিয়াল দিতে একদম কৃত্রিম মানে আছে আপনি বসেন যখন হবে তখন আপনাকে জানানো হবে মানে হেনু অত্যাচার নাই ডিবি অফিস ওখানে ওটাকে রোডে ডিবি অফিসে তাদের ঘোষণা ছিল যে এখানে শুধুমাত্র আজরাইলের কার্যক্রমটাই আমরা নিয়ন্ত্রণ করতে পারি না আর বাকি সব আমরা নিয়ন্ত্রণ করি আমরা এখানে কাউকে জীবন দিতে পারি না আর বাকি সব আমরা করতে পারি মানে মারতে পারে কিন্তু কারো জীবন দিতে পারে না ওরা মানে নিজেরা নিজেরা গল্প করতো খুব অহংকার করে বলতো যে ডিবি অফিস হচ্ছে সেই জায়গার নাম যেই জায়গায় শুধু জীবন দেওয়া যায় না আর বাকি সব এখান থেকে করা যায় এই শক্তি আমাদের এখানে আছে সেই ডিউপি অফিসে আমি সারে মানে শাস্তি দিন থাকছি মানে ওটা শেষের দিকে আমার কাছে বাড়ি বাড়িঘরের মতো মনে হয়েছে যে আমার বোধ এখানেই থাকতে হবে হয়তো আর কি তো ওরা বলতো যে আপনাকেও আমরা কত জিজ্ঞাসাবাদ করবো তাও বুঝতেছি না সরকারও চাচ্ছে কি করবো ভাই ধৈর্য ধরেন মানে কতটা মশকাড়া করতো এবং কতটা উপহাস করতো যেই চেয়ারে বসে আমাকে নির্যাতনের জন্য কারেন্টে শখ দেওয়ার জন্য তারপরে পায়ে হাঁটুতে মারার জন্য যখন আমাকে প্রস্তুতি নিতে বলতো নিজেরা নিজেরা বলতো এই চেয়ারে যারা বসে তারা মন্ত্রী হয় আমি কি বললেন বলছি হ্যাঁ এই যে এখন আপনাদেরকে নির্যাতন করা হচ্ছে আবার আপনারা যখন ক্ষমতায় যাবেন আপনাদের নির্দেশে ওদেরকে ধরে নিয়ে এসে আমরা আবার পিটাবো আবার তাদেরকে নির্যাতন চলবে কারণ ইতিপূর্বেও এভাবে হয়েছে সুতরাং এই স্যার আপনি বসছেন আপনিও মন্ত্রী হবেন পাশে আরেকজন হাসতেছে বলছি উনি তো মন্ত্রী আসেই কিন্তু শিবিরের কেন্দ্রে সভাপতি ছিল উনি জোট সরকারে উনি দুজন মন্ত্রী ছিল আমি মনে মনে ভাবতেছিলাম যে একটা দেশের প্রশাসন কতটা মানে দলবাজ হলে একটা মানে সাধারণ আসামিকে এই কথা বলতে পারে যে মানে একদিকে নির্যাতন চলবে আর একদিকে মন্ত্রিত্বের সে মানে বয়ান শোনাইতেছে মানে প্রলোভন না মানে এটা একটা তামাশা করা আর কি তো আমাকে বলছিল যে এই চেয়ারে যে বসে মানে শুধু নির্যাতনের চেয়ার না এই চেয়ারে এর আগে আমুরও বসছে এই আমার নাম শোনাইতেছে যে এই তোফাইলরা এখন মন্ত্রী আছে এরা এই চেয়ারে বসছে আমরা এদেরকে নিয়ে আসছি আবার কদিন পরে তাদেরকে নিয়ে আসবো তো আমার কোনো কথাই ওদের ভালো না হলেও এটা তো কথা সত্য হয়েছে পরে দেখলাম যে ওরা বলছে যে এই চেয়ারে এখন আপনাদের নিয়ে আসছে আবার আপনারা নির্দেশ দেবেন ওদেরকে ধরে নিয়ে আসবো ওদেরকে বসাই দেব তো আমি তো তখন তখনই বলেছিলাম যে এই অবস্থায় তো আসলে পরিবর্তন হওয়া এই ব্যাপারগুলো নিয়ে আপনাদের কি মন্তব্য সেটা আমাদের কমেন্ট বক্সে জানিয়ে দিন এবং এরকম একটি মর্মান্তিক ঘটনা শোনার পর আপনাদের কি মনে হলো আসলে আওয়ামী লীগকে যে বাংলাদেশ থেকে তাড়িয়ে দেওয়া হয়েছে এটা ঠিক ছিল নাকি ভুল ছিল এটা কি উচিত হয়েছে এই ব্যাপারগুলো আপনাদের কি মন্তব্য সেটা আমাদের কমেন্ট বক্সে দিন আজকে ভিডিও পর্যন্তই আল্লাহ হাফেজ